এখানে আমরা দুইজন বসে থাকার পরও ভাই নিজের কাজগুলো নিজে করতেছে। দেখেন ভাই কাজ করার জন্য কোন জায়গায় ঢুকে গেছে, টেবিলের নিচে। ভাই আমাদেরকে কষ্ট করতে দিচ্ছে না, ভাই বলতেছে নিজের কাজ নিজেই করবে, বলতেছে নিজের কাজ করার মধ্যে কিসের লজ্জা।
হ্যাঁ, যতক্ষণ হচ্ছে আপনি নিজের কাজ নিজে করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার অস্তিত্ব থাকবে। এটা আমার বেলা না, আমাদের যতক্ষণ পর্যন্ত আপনি নিজের কাজ নিজে করবেন, হ্যাঁ, সে যে এখন আর 2 বছর পরে হোক আমার যে ভাইয়ের সাথে থাকবে যে না আমার তারে দিয়ে করাতে হবে, এরকম চিন্তা ভাবনা তো সবসময় বেরোয় আসতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সেটা বিশেষ করে ভাই এটা সবার ক্ষেত্রেই হয়। তারপরে ভাই আমরা তো আছি, আমরা থাকার পরে আপনি করতেছেন, তারপরে এটা খারাপ দেখায় না।
না ঠিক আছে, আপনারা আছেন। আমি যেভাবে কাজ করি না, আমার থেকে বেশি যত্ন করে কাজ করে আমার ভাই, আমার আরেক ভাই আছে, ঠিক আছে, এরা আমার ভাই, কাজ করে ওইভাবে। কিন্তু বললাম না যে নিজের কাজ নিজে যতক্ষণ করবেন আপনি ততক্ষণ অস্তিত্ব থাকবে। আপনি যদি চান যে আপনি জীবনে সফল হন, এগুলো হচ্ছে মোটিভেশন আর কি, মোটিভেশন আমাদের।
না ভাই, আপনি তো অনেক স্ট্রাগল করে এখানে আসছেন, পরিশ্রম তো করে যাচ্ছেন, তো এখন কিছু পরিশ্রম বাকিদের আমাদেরকেও দেন, আমরাও করি।
না তা তো অবশ্যই, আপনারাও তো পরিশ্রম করতেছেন। এই প্রতিষ্ঠান তো আমি একা জীবনে সম্ভব না, এটা আমার পক্ষে সম্ভবই না। আমি তো নাথিং, কিছুই না আমি। এখানে সবার অবদান আছে, আপনার আছে, নয়নের আছে, প্রত্যেক স্টুডেন্টের আছে, সোহেল ভাইয়ের আছে, যারা সবাই মিলে, মানে বলে না যে আপনারা ছাড়া আমার কোনো ভ্যালু নেই, আপনারা নাই আমি চালাইতে পারবো না, ঠিক আছে? কেউ না কেউ যুগের সাথে একজন একজন করে প্রত্যেকের অবদান আছে প্রতিষ্ঠানে। আর মানে আমি যদি বলি যে না আমি একাই করছি এগুলা, মানে আমার পক্ষে সম্ভবই না, এটা আমার পক্ষে কোনো দিনই সম্ভব না। বা আমি এই মোবাইল সলিউশন বাংলা আজকে এই যে দাঁড়ায় আছে এই পজিশনে, বা আমি যে যতটুকু করতে পারছি, তার পিছনে হয় আমার এক ভাই আছে, এ আছে, তার আগে যারা ছিল, এমন কোনো স্টুডেন্ট নাই যে আগের ব্যাচে যখন আমরা কাজ করছি আপনারা দেখছেন আমার টেবিলগুলো সব কিছুতেই তাদের অবদান আছে, কম বেশি সবারই আছে। কিছুক্ষণ আগে আমি ঝাড়ু দিচ্ছিলাম নিজে নিজে, কারো বলি না, কারণ এই জিনিসগুলো যখন আমি মনে করি যখন আমার ভিতরতে বের হয়ে যাবে, সাথে সাথে আমার পতন শুরু হবে, ঠিক আছে? আমি বলতে পারি ভাই ঝাড়ু দিলেই কি এটাই হয়ে যায়, এক একজন এক এক মত, এটা আমার ওপিনিয়ন, আমার নিজস্ব চিন্তা ভাবনা। এবং আমি আমার স্টুডেন্ট যারা আছে বা আমার ভাই ব্রাদার যারা আছে, যারা আমার ফলো করে, তাদের প্রতি আমার মেসেজ থাকবে নিজের কাজ সবসময় নিজে করবেন, এর মধ্যে তৃপ্তি আর কোনো কিছু নাই। এবং আপনার সবাই তো কাজ করতেছে, কাজ যখন হাতে বাঁধবো ওটা নিয়ে বসে থাকা যাবে না।
জি ভাই,
আমাদের কাছে কাজ ছিল, আমরা আজকে কমপ্লিট করে ফেলছি, বসে রয়ে নাই। হ্যাঁ, যে আর একজন করবে তারাই দিয়ে করাবো, ওই সময় নষ্ট করা যাবে না, এটাই আর কি।
তো এই পিসিটা ছিল, এখানে অনেক ময়লা টয়লা ছিল, অনেক কিছু ছিল, আমরা সবাই মিলে এটারে পরিষ্কার করলাম, প্রচুর ধুলাবালি ছিল, ঠিক আছে। তো আমার একটু অ্যালার্জির সমস্যা, যদি আগের মতো, আগে তো আর দিন আর রাত নাই, অনেকে অনেক ধরনের মন্তব্য করে, আমি তার জীবনে দেখিও না, চিনিও না। তো উনি একটা পোস্ট আর কি ইয়া দিচ্ছে, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি হয়তো একটা ভিডিও নিয়ে আসবো যে কার কাছে আমি কাজ শিখতে চাইতে পারি। তো আমি এগুলো দেখি মাঝে মধ্যে। তো ওখানে উনি আমার বলতেছে যে ফ্রি কাজ, মানে একটা প্রতিষ্ঠান খুললে তো আপনাদের ইনকাম, স্টুডেন্ট আসতেছে আর আপনাদের শুধু ইনকাম আর শুধু ইনকাম, কোনো কষ্ট ছাড়াই আপনারা শুধু ইনকাম করে যাইতেছেন। তো আমি শুনে একটু অবাক হইলাম আর মনে মনে হাসিও পাইছে, কারণ কি সে যেভাবে চিন্তা ভাবনা করে এই চিন্তা ভাবনা সম্পূর্ণ ভুল। উনি মনে করতেছে যে যে কেউ একটা প্রতিষ্ঠান খুললেই মানে ইনকাম শুরু হয়ে যায়, অথচ আমরা কিন্তু এদিন এই জায়গায় এই পজিশন আজকে আসি না, আমরা আস্তে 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 করতে করতে পরিশ্রমের সুফল হয়তো আল্লাহ পাক মানে আগের থেকে একটু ভালো পজিশনে, আহামরি কিছুই না।
ধাপে ধাপে আসছে।
তো এরকম যারা ট্রেনিং সেন্টার যারা বস আছে তাদের কিন্তু পিছন যদি আপনি ব্যাকগ্রাউন্ড যদি দেখেন, তাদের এত সুখকর ছিল না, তারা অনেক পরিশ্রম করে এই পর্যন্ত আসছে। তো আমি বললাম যে ওনার আমি একটা মেসেজ করছি ওই জায়গায় ইসের নিচে যে ভাই আমাদের এতজন স্টাফ আছে, তারপরে আমার একটা অনেক হিউজ একটা খরচ আছে না, তো এই খরচগুলো নিয়ে আমরা 10 ঘন্টা করে একটা স্টুডেন্ট পিছনে খাটি, একটা স্টুডেন্ট 2 মাস 3 মাস থাকে, তার কাছ থেকে যদি আমরা একটা অ্যামাউন্ট নেই, তার বিনিময়ে আমরা তো আসলে এই মেধা তো আর টাকা দিয়ে পাওয়া যায় না, একটা অ্যামাউন্ট আমরা নিতেছি, এটা ক্ষতির কি? আর আমরা তো ইউটিউবে ভিডিও দিতেছি, তো আমরা এই 10 ঘন্টা ক্লাসটারে উনি 10 জন স্টাফ মনে করছে এবং ওইটা দিয়ে করছে যে আপনার কি এমন হয়ে গেছে 10 জন স্টাফ আপনার প্রয়োজন হয়, মানে তার থিঙ্কিং কি, সে মানে আমার মেসেজটাও ভালো করে পড়ে নেয় বা আমার কথাগুলো ভালো করে শোনে নেয়। এখন বলতেছে লাস্ট পর্যায়ে বলতেছে যে আপনার মতো এরকম 2-4টা প্রতিষ্ঠানের মালিক আমার পকেটে থাকে, স্ক্রিনশট আছে। তো চিন্তা করেন তার দোকান নাই, সে কার কাছে কাজ শিখবে এটা মানুষের কাছে জিজ্ঞাসা করতে সে জায়গায় কিছু ইয়া করতেছে, আর সে মন্তব্য করতেছে যে এরা মানুষের কাছে টাকা হাতায় নিতেছে। হ্যাঁ, তো এইখানে আমার ইনভেস্ট কত লক্ষ টাকা আছে, সেই লক্ষ টাকা এবং আমার শ্রম কত আছে, এগুলো তো আপনি দেখতেছেন না। তো এইভাবে করে আমি আসি। তো সে এখনো দোকান দেয় নাই, সে দোকান সম্বন্ধে কিছু জানেই না, কিন্তু যে একজন এক্সপার্ট এই দোকান দিয়া এই পজিশন আজকে আসছে, সে হয়তো দোকান দিলে একটা কাস্টমার ধরে রাখার জন্য চেষ্টা করবে, আর আমরা এইসব কইরা একটা পর্যায়ে যাওয়ার পরে এই পজিশনে আসছে। তো তার কোনো ধারণাই না একটা দোকান কিভাবে চালাইতে হয়। সে একজন প্রফেশনাল ট্রেনার বা টেকনিশিয়ান হোক, আমি না শুধু আমার মতো আর 3-4 জন তার পকেটে থাকে।
তো এই ধরনের অহংকারমূলক কথাবার্তা যখন সে বলে, আবার সে এই কাজ শিখতেও চায়, তো এটা তো তার হয়তো প্রতিভা বা তার যে প্রতিক্রিয়া সে এটা জানাইছে ওই জায়গায়। তো এরকম অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে। আর একজন তো সরাসরি গালিই দিছে যে আপনাদের তো এরকম ইনকাম, একটা কাজ শেখার পরে দোকান দিতে 10 লক্ষ টাকা লাগে, এই কথাটা আপনারা কেন বলেন না? হ্যাঁ, এরপরে উল্টোপাল্টা গালি দিছে। তখন আমি তার একটা মেসেজ করলাম যে ভাই আপনি আমার ভাই, আমি আপনার গালি দিতে পারবো না। হ্যাঁ, তবে কোনো সভ্য মানুষ বা ভালো মানুষ এভাবে কথা বলতে পারে না। আমি সবসময় পরামর্শ আশা করি, আমার ভুলভ্রান্তিগুলো আপনাদের। তো উনি আমার কাছে সরি বলছেন। তো এক একজনের কিন্তু ওভার থিঙ্কিং চিন্তা ভাবনা, যে মনে একটা আপনি প্রতিষ্ঠান দিলেই, আপনি দেন না প্রতিষ্ঠান দেন, আপনার কাছে কয়জন যায়, এত সহজ না। তো এটা তো রয়েছে, এটা আমার মনের একটা আক্ষেপ ছিল। আর হচ্ছে যে এই যে কাজ, এই যে দেখতেছেন না, আমরা এরকম না, বহুত রাত ঘুমাই না, কত রাত ঘুমাই না এটা আমি নিজেও জানি না। অলরেডি শরীরেও প্রবলেম হয়ে গেছে এর কারণে, এখন পর্যন্ত রাত 2টা 2:30টার নিচে কোনোদিন ঘুমাইতে পারি না। হ্যাঁ, তো এরকম হয় আসলে, এরকম কিছু না। সবাই অহংকার মুক্ত থাকে আর হচ্ছে পরিশ্রমী হই। মেন কথা হচ্ছে পরিশ্রম। হ্যাঁ, আমরা আসলে বলি অনেক কথা, অনেকে অনেক মন্তব্য করতে পারি, কিন্তু এগুলো করতে যাই কি হবে, সে তার কাজ করে উপরে উঠে যাইতেছে, বাট আপনি পিছনে পড়ে থাকতেছেন। হোক না, সে ইনকাম করতেছে, আল্লাহর তো রিজিকের অভাব নেই। আপনি দেন, আপনার আরো 50 জন যাক, আমি দোয়া করি আপনার কাছে আরো 50 জন না 100 জন যাক। আপনি মাসে 1 কোটি টাকা ইনকাম করেন, আমার কি যায় আসে? আপনি করেন না, আপনি দেন, এতে কি হবে? মানুষ শিখতেছে তো, শিখুক না। আগে তো একটা ইনস্ট্রুমেন্টের মানুষও জানতো না, আমি নিজেই তো জানতাম না। আমি ট্রেনিং করার পরে এক এক্সপার্টের কাছে যাওয়ার পরে আল্লাহ পাক আমার এই পর্যায়ে নিয়ে এসেছে। যাই হোক, তো এটাই ট্রেনিং সেন্টারগুলো নিয়ে মানুষের তিক্ত অভিজ্ঞতা, আসলে এগুলা অনেকটা ঠিক আছে, কিন্তু অনেকেই কিন্তু অনেক কিছু বুঝতেছে, শিখতেছে। হ্যাঁ, এটা একদম যে খারাপ তা না, অনেক বেকার ইসের ছেলেদের কর্মসংস্থান হচ্ছে। আমার হাতে তো কত ছেলে পেলে হয়েছে আমি নিজেও জানি না। তো ঠিক আছে, এই যে আমার পাশে যে আমার ভাই আছে, হ্যাঁ, এ নিয়ে খাগড়াছড়িতে আসে, যে এমনি এমনি পড়ে রয়েছে। এ আমার কাছে 4 মাস 5 মাস এর আগে ছিল অনেক কয় মাস, তারপরে সে মা আসে, মহব্বত না থাকলে এই জায়গায় কি আসে, এই যে পড়ে রয়েছে এই জায়গায়, এ তো টাকা দিয়ে আমার কাছ থেকে কাজ শিখছে। তো কিছু না পেলে তো পড়ে থাকে না কি রনি ভাই?
জি ভাই,
<laughs> তো এইটাই, এই জিনিসগুলোই তারা শেখে। আমি সারাদিন এটাই শিখাই যে ভাই তোর তোমার নিজের পরিশ্রমী হইতে হবে, এবং পরিশ্রম করলে 100% তুমি নিশ্চিত থাকো যে তোমার সুফল দিন, বা ওই যে বলে না যে সূর্য আলোকিত করে তোমার সমস্ত আধার ঢেকে দেবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহর উপর ভরসা রাখো, এইটুকু, আর কিছু না।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।